Hello everyone, welcome to our channel. আজকে তোমাদের আমি গসাগু লসাগু যে চ্যাপ্টার আগের দিনে আলোচনা করেছিলাম সেইগুলোরই koshe dekhi 1.2 এর 1 থেকে 6 দাগ পর্যন্ত কোয়েশ্চেনগুলো সলিউশন করাবো। চলো একে একে করে নেওয়া যাক। আচ্ছা, সামনে আমি বইটা রাখছি, একটা একটা করে কোয়েশ্চেন দেখাবো এখানে, আর আমি সেটাকে খাতাতে সলভ করব। ঠিক আছে, তোমরা কিন্তু সলিউশন করার সময় পাশে বইটা খুলে নিয়ে সলিউশনগুলো করবে। ওকে, আচ্ছা, প্রথম ফার্স্ট কোয়েশ্চেন কী আছে দেখো, এটা মনে মনে করি বলেছে, কিন্তু আমি তবুও খাতাতে তোমাদের লিখে করিয়ে দিচ্ছি। এখানে কি আছে ফার্স্ট কোয়েশ্চেন, 0 ছাড়া 5-এর 6টি গুণিতক লিখি। আগের দিনেই আমি বলেছিলাম গুণিতক কি, কোনো নাম্বারকে 1 2 3 4 এরকম দিয়ে যদি আমরা গুণ করে যেই ভ্যালুগুলো পাবো সেগুলোই হচ্ছে গুণিতক, তাই তো? তাহলে একের দাগের এতে কি আছে, 0 ছাড়া 5-এর 6টি গুণিতক লিখতে বলেছে। তাহলে 5কে যদি আমরা 1 দিয়ে গুণ করি কত হবে 5, 5 গুণিতক 2 করলে হবে 10, 5 গুণিতক 3 করলে 15, 5 গুণিতক 4 করলে 20, 5 গুণিতক 5 করলে 25 এবং 5 গুণিতক 6 করলে হবে 30। তাহলে এই 6টা হচ্ছে 5-এর গুণিতক আমরা পেয়ে গেলাম। ওকে, এবার হচ্ছে কোয়েশ্চেন বি। কোয়েশ্চেন বিতে কি বলেছে, 7-এর 3টি গুণিতক খুঁজি যারা 50-এর চেয়ে বড়। আচ্ছা, 7-এর গুণিতক আগে আমরা লিখে ফেলি। 7-এর গুণিতক, 7-এর গুণিতক সমান কি লিখবো, 7-এর নামটা আমরা পুরোটা লিখে দিই। 7 একে 7, 7 দুগুণে 14। আচ্ছা হ্যাঁ, দেখো 7 দুগুণে, আচ্ছা ঠিক আছে লিখে দিই, 7 দুগুণে 14, 7 তিনে 21, 7 চারে 28, 7 পাঁচে 35, 7 ছয় 42, 7 সাতে 49, 7 আটে 56, 7 নয় 63, 7 দশে 70। ঠিক আছে, আমরা 10 পর্যন্ত নামটা ডেকে 7-এর গুণিতক আমরা লিখে দিলাম। এবার কোয়েশ্চেনে কি বলেছে, 7-এর 3টি গুণিতক খুঁজি যারা 50-এর চেয়ে বড়। তাহলে এদের মধ্যে 50-এর চেয়ে বড় কে কে আছে, 56 আছে, 63 আছে আর 70 আছে। তাহলে এই তিনটে হচ্ছে 7-এর গুণিতক যারা কিনা 50-এর থেকে বড়। ওকে, আচ্ছা এবার কি কোয়েশ্চেন সি। কোয়েশ্চেন সিতে কি বলেছে দেখি। কোয়েশ্চেন সিতে বলেছে দুটি দুই অঙ্কের সংখ্যা ভাবি যারা 4-এর গুণিতক। আচ্ছা, আগে 4-এর গুণিতকগুলো লিখি কয়েকটা।
চারের গুণিতক। চারের গুণিতক তাহলে কে কে হবে? চারের নামতাতে যেই সব সংখ্যা পড়ে সেগুলো হচ্ছে চারের গুণিতক। তাহলে চারের নামতাতে কে কে পড়বে? আমি এখান থেকে লিখছি 4, 4 1 4, 4 দুগুণে 8, 4 3 12, 4 4 16, 4 5 20 হয়ে গেল। আরও অনেক, আরও অনেক হবে, কিন্তু এখানে কটা বলেছে? দুটি দুই অঙ্কে দুটি সংখ্যা ভাবতে বলেছে, দুটি দুই অঙ্কের সংখ্যা ভাবি। এ একটা দুই অঙ্কের সংখ্যা, এ একটা দুই অঙ্কের সংখ্যা, দুটি দুই অঙ্কের সংখ্যা ভাবি যারা কিনা চারের গুণিতক। তাহলে এইগুলো হয়ে গেল 12, 16, 20ও হতে পারে, আরও অনেক হতে পারে। আমি 12 আর 16টাকে নিয়ে নিলাম। তাহলে দুটি দুই অঙ্কের সংখ্যা 12, 16 যারা কিনা চারের গুণিতক। ওকে, আচ্ছা, এবার কোয়েশ্চেন ডি কি বলেছে? চার কোন কোন সংখ্যার উৎপাদক বা গুণনীয়ক হতে পারে এমন তিনটি সংখ্যা লিখি। তাহলে চারের তাহলে আমরা গুণনীয়ক লিখব। চার কোন কোন সংখ্যার গুণনীয়ক দেখি। চারকে আমরা কিভাবে লিখতে পারি? 1 গুণিতক 4 লিখতে পারি আর 2 গুণিতক 2 লিখতে পারি। তাহলে চারের গুণনীয়ক কে কে হবে? চার হচ্ছে 1, 2 আর চারের গুণনীয়ক, মানে চারের গুণনীয়ক হচ্ছে 1, 2 আর 4। আচ্ছা, ই কোয়েশ্চেন ডির পরে ই নেই, এফ, এখানে মনে হয় প্রিন্টিং মিস্টেক আছে, তো এফটাই ই হবে। তোমাদের বইতে যেহেতু এফ এর দাগ আছে তাহলে আমি এফ এর দাগই লিখছি। তো এখানে কি আছে? এমন দুটি সংখ্যা খুঁজি যাদের লসাগু 12 এবং যোগফল 10। লসাগু 12 হতে হবে, সেই দুটো সংখ্যার লসাগুকে 12 হতে হবে আর যোগফল হতে হবে কি না 10। তাহলে আমরা লসাগু 12 খুঁজতে গেলে ডিফিকাল্ট হতে পারে, অনেক রকমের সংখ্যা থাকতে পারে। যোগফল 10 কোন কোন সংখ্যার হয় আমরা সেটা জানতে পারি। আচ্ছা, কাকে কাকে যোগ করলে 10 হয়? 1 প্লাস 1, 1 প্লাস 9 করলে 10 হবে। 10কে এইভাবে লিখতে পারি, 1 প্লাস 9 লিখতে পারি, 2 প্লাস 8 লিখতে পারি, 3 প্লাস 7 লিখতে পারি, 4 প্লাস 6 লিখতে পারি, 5 প্লাস 5 লিখতে পারি। আর কি কিছু লিখতে পারছি? পারছি না। এবার এইখান থেকে যেই দুটো দুটো করে নাম্বার পাচ্ছি তাদের লসাগু আমি দেখব। 1 আর 9কে যদি আমি লসাগু করি তাহলে এখানে 1 আর 9-এর লসাগু কত হচ্ছে? 9। 2 আর 8-এর লসাগু কত হবে? 2 আর 8কে লসাগু করে দেখি, 2 1 2, 2 4 8, তাহলে লসাগু কত হবে? 2 গুণিতক 1 গুণিতক 4 মানে 8। তাহলে 2 আর 8-এর লসাগু হচ্ছে 8। 3 আর 7-এর লসাগু, 3 আর 7 যেহেতু দুটো মৌলিক সংখ্যা তাহলে এদের লসাগু কী করে বেরোবে? এই দুটোকে গুণ করে যা হবে সেটা। তাহলে 7 3 21। 4 আর 6 লসাগু কী হচ্ছে দেখি, 4 6 2 দিয়ে যাবে, 2 দুগুণে 4, 2 3 6, তাহলে লসাগু কত হবে? 2 গুণিতক 2 গুণিতক 3 মানে 12। তাহলে এখানে 12 হচ্ছে, 5 আর 5-এর লসাগু কিন্তু 5 হবে। তাহলে দেখো 12 আমরা কিসে পাচ্ছি? 4 আর 6কে যদি আমরা লসাগু করি তখন হচ্ছে 12 পাচ্ছি। তাহলে আমাদের কোয়েশ্চেনে কি বলেছিল? দুটো সংখ্যাকে ফাইন্ড করতে হবে, দুটো সংখ্যাকে আমাদেরকে বের করতে হবে যাদের লসাগু 12 হচ্ছে আর যাদেরকে যোগ করলে 10 পাচ্ছি। তাহলে সেই সংখ্যা দুটো তাহলে কি কি? সংখ্যা দুটি হলো 4 এবং 6। সংখ্যা দুটি হলো 4 ও 6। ওকে, আচ্ছা, এইবার হচ্ছে কি, এবার একের দাগ পুরোটা হয়ে গেল। দুইয়ের দাগে ফার্স্ট কোয়েশ্চেন কি বলেছে? দুইয়ের দাগের এতে বলেছে 14 এর মৌলিক উৎপাদক কি কি। 14-এর তাহলে উৎপাদকগুলি বের করি। 14কে কীরকম করে লিখতে পারি? 1 গুণিতক 14 লিখতে পারি, মানে 14কে 1 দিয়েও ভাগ যাবে, 14 দিয়েও ভাগ যাবে। আর কি লিখতে পারি? 2 গুণিতক 7। তাহলে 14 এর উৎপাদক, 14 এর উৎপাদক আগে লিখি। উৎপাদক, 14 এর উৎপাদক সমান কি হবে? 1, 2, 7 আর 14। এদের মধ্যে কি মৌলিক কোনগুলো সেগুলোকে খুঁজতে বলেছি। 1 হচ্ছে মৌলিক, 1 তো মৌলিকও নয় আর যৌগিকও নয়, তাহলে 1কে আমরা নিতে পারি না। 2 মৌলিক, 7 মৌলিক। মৌলিক আমি আগের ভিডিওতেই বলেছি মৌলিক সংখ্যা কাকে বলে, তো সেখান থেকে তোমরা বুঝে নেবে। 2 মৌলিক, 7 মৌলিক, 14 কিন্তু মৌলিক নয়, ঠিক আছে। তাহলে 14 এর মৌলিক উৎপাদক কী হবে? 14 এর মৌলিক উৎপাদক হচ্ছে 2 এবং 7। 14 এর মৌলিক উৎপাদক সমান 2, 7। ওকে, আচ্ছা, নেক্সট, তারপরে কোয়েশ্চেন বিতে কি বলেছে? সবচেয়ে ছোট মৌলিক সংখ্যা কি? সবচেয়ে ছোট মৌলিক সংখ্যা হলো 2। ওকে, কোয়েশ্চেন সিতে কি বলেছে? কোনো সংখ্যা মৌলিকও নয় আবার যৌগিকও নয়, কোন সংখ্যা সেটা? সেটা হচ্ছে 1। মৌলিক 1কে আমরা মৌলিক সংখ্যাও বলতে পারবো না, যৌগিক সংখ্যাও বলতে পারবো না। আচ্ছা, এইবার কোয়েশ্চেন থ্রিতে, কোয়েশ্চেন থ্রির এর দাগে কি বলেছে? বলেছে 42 কোন কোন সংখ্যার গুণিতক। অপশান কি আছে? অপশান আছে, অপশান এতে আছে 7, বিতে আছে 13, সিতে আছে 5 আর ডিতে আছে 6। তাহলে 42 কোন কোন সংখ্যার গুণিতক বলেছে? তাহলে যেই যেই সংখ্যাগুলো অপশানে আছে তাদের যদি আমি নামতা ডাকি, সেই নামতাতে যদি আমরা 42কে পাই তাহলে ভাববো ওই সংখ্যার গুণিতক 42। তাহলে 7-এর নামটা আমরা যদি ডাকি 7 6 42 হয়, তাই না? তাহলে 7 হচ্ছে 42-এর গুণিতক, ও মানে 7-এর গুণিতক হচ্ছে 42। 13-র নামটা ডাকলে কি আমরা 42 পাবো? 13 একে 13, 13 দুগুণে 26, 13 তিনে 39, 13 চারে 52, বেশি হয়ে যাচ্ছে। 13-র নামটাতে আমরা 42 পাচ্ছি না, তাহলে 13-র গুণিতক 42 হতে পারে না। একইভাবে 5-এর নামটা ডাকলে আমরা 42 পাবো না, কিন্তু 6-এর নামটা ডাকলে আমরা 42 পাবো। 6 7-এ 42। তাহলে কি হচ্ছে? 6 আর 7 হচ্ছে এই 6 আর 7 হচ্ছে সেই সংখ্যা যাদের গুণিতক 42। কোয়েশ্চেন বিতে কি বলেছে? 11-র কোন সংখ্যার গুণনীয়ক, এখানে একটু ঘোরানো আছে, 11 কোন সংখ্যার গুণনীয়ক সেটা বলতে বলেছে। তার মানে কি গুণনীয়ক বের করতে গেলে কি করতে হবে, যে মানে 11কে কোন কোন সংখ্যাগুলো দিয়ে, মানে 11 দিয়ে কোন কোন সংখ্যাগুলোকে ভাগ যাবে। 11কে কি 101কে কি 11 দিয়ে ভাগ যাবে? যাবে না। 111কেও যাবে না। 121কে 11 দিয়ে ভাগ যায়। 11 ইন্টু 11 করলে মানে 11 11 121 হয়। দেখো 121কে আমরা 11 দিয়ে যদি ভাগ করি, 11 একে 11, 1 11, 11 একে 11, তাহলে ফুললি ভাগ হচ্ছে, মানে ভাগশেষ কিছু থাকছে না। তাহলে 121 হচ্ছে এমন সংখ্যা যাকে আমরা 11 দিয়ে ভাগ করতে পারি, তাই 11 হচ্ছে 121-এর গুণনীয়ক। ওকে, আচ্ছা নেক্সট এবার কোয়েশ্চেন 4। কোয়েশ্চেন 4 কি বলেছে? কোয়েশ্চেন 4-এ আছে যে সংখ্যা জোড়ার মধ্যে কোনগুলি পরস্পর মৌলিক সংখ্যা দেখি। এর দাগে কি আছে? 5 অ্যান্ড 7 আছে, 5 আর 7 আছে, এরা পরস্পর মৌলিক কিনা। পরস্পর মৌলিক আমি কখন বলবো না, যদি ওই দুটো সংখ্যার গসাগু এক হয় বা ওই দুটো সংখ্যাকে এক ছাড়া আর অন্য কোনো সংখ্যা দিয়ে ভাগ না যায়, তাহলে হচ্ছে আমরা বলবো ওই দুটো সংখ্যা পরস্পর মৌলিক। মানে পরস্পর পরস্পরকে যদি আমরা ভাগ করি, যেমন ভাগ বলতে যদি গসাগু করি, 5 আর 7কে আমরা গসাগু করলে কি হবে? 5 এবং 7কে এক ছাড়া আর অন্য কোনো সংখ্যা দিয়ে কি ভাগ যাবে? যাবে না। তাহলে 5 আর 7 হচ্ছে পরস্পর মৌলিক সংখ্যা। নেক্সট কোয়েশ্চেন বিতে কি আছে, কি পেয়ার আছে? 10 আর 21। একইভাবে 10 আর 21কে এক ছাড়া আর অন্য কোনো সংখ্যা দিয়ে ভাগ করা যায় না, তাহলে 10 আর 21ও পরস্পর মৌলিক। ঠিক আছে। সিতে কি আছে? 10 আর 15। 10 আর 15কে এক ছাড়া আর অন্য এমন কি কোনো সংখ্যা নেই যাকে 10 আর 15 উভয়কেই ভাগ যাবে? হ্যাঁ আছে, কি না 5। 5 দিয়েও 10কে হচ্ছে 5 দিয়ে ভাগ করা যায়, আবার 15কেও 5 দিয়ে ভাগ করা যায়। তাহলে সেই জন্যে কি হচ্ছে 10 আর 15-র কোনো কি বলে এরা পরস্পর মৌলিক সংখ্যা নয়, কারণ এদের একটা কমন সংখ্যা আছে যেটা কিনা এদেরকে দিয়ে, এটাকে হচ্ছে সেই সংখ্যা দিয়ে ভাগ করা যাবে, বা এদের গসাগু এক নয়। 10 আর 15কে গসাগু করলে কত হবে? আমরা 5 দিয়ে যেতে পারি, 5 দুগুণে 10, 5 তিনে 15, তাহলে 10 আর 15-এর গসাগু হচ্ছে 5, তো এক হচ্ছে না, তাহলে 10 আর 15 পরস্পর মৌলিক সংখ্যা নয়। ওকে, এবার ডিতে দেখো, ডিতে আছে 16 আর 15।
16 আর 15 আছে। যখনই দেখবে পরপর সংখ্যা দেওয়া থাকে, পরপর যে কোনো সংখ্যা কিন্তু সবসময় পরস্পর মৌলিক সংখ্যা হয়। 15 16 পরপর সংখ্যা, এরা কিন্তু পরস্পর মৌলিক সংখ্যা, ঠিক আছে। এদেরকে 1 ছাড়া আর অন্য কোনো সংখ্যা দিয়ে ভাগ করা যাবে না। তো হয়ে গেল। এইবার হচ্ছে কোয়েশ্চেন 5। কোয়েশ্চেন 5-এ কি আছে? কোয়েশ্চেন 5-এ বলেছে এমন দুটি যৌগিক সংখ্যা খুঁজি যারা পরস্পর মৌলিক। যেমন কোয়েশ্চেন 4-এর দেখো যেগুলো যে দেওয়া আছে, যেমন 10 আর 21। 10 কিন্তু যৌগিক সংখ্যা, কেন? 10কে 1 আর 10 ছাড়াও 5 দিয়ে ভাগ যাবে, 2 দিয়ে ভাগ যাবে, তাহলে 10 যৌগিক সংখ্যা। 21ও তাই, 21 1 আর 21 বাদে 21কে 3 দিয়ে ভাগ করা যায়, 7 দিয়ে ভাগ করা যায়, তাহলে 21 হচ্ছে যৌগিক সংখ্যা। কিন্তু 10 আর 21 পরস্পর মৌলিক সংখ্যা, কেন? 10 আর 21কে একসঙ্গে 1 ছাড়া আর অন্য কোনো সংখ্যা দিয়ে কিন্তু আমরা ভাগ করতে পারবো না। সেই রকম বলেছে এমন দুটি যৌগিক সংখ্যা খুঁজি যারা পরস্পর মৌলিক। তাহলে আমি এখান থেকেই লিখে দিতে পারি 10 আর 21 লিখে দিতে পারি, 10 আর 15 লিখে না, 10 আর 15 তো যৌগিক সংখ্যা হবে না, এটা পরস্পর মৌলিক নয়। 10 আর 21 আমরা লিখতে পারি, যেমন 16 আর 15 এটাও লিখতে পারি। 16 কিন্তু যৌগিক সংখ্যা, কেন? 16কে আমরা 2 দিয়ে ভাগ করতে পারি, 4 দিয়ে ভাগ করতে পারি, 8 দিয়ে ভাগ করতে পারি, মানে 1 আর 16 ছাড়াও 16কে অন্যান্য নাম্বার দিয়েও আমরা ভাগ করতে পারি। 15ও কিন্তু যৌগিক সংখ্যা, কেন? 1 আর 15 ছাড়াও 15কে 3 দিয়ে ভাগ করা যেতে পারে, 5 দিয়ে ভাগ করা যেতে পারে, কিন্তু এরা পরস্পর মৌলিক সংখ্যা, এদের দুজনকে একসঙ্গে কিন্তু 1 ছাড়া আর অন্য কোনো সংখ্যা দিয়ে ভাগ করতে পারবো না। তাহলে এমন দুটি যৌগিক সংখ্যা খুঁজি যারা পরস্পর মৌলিক, সেটা আমরা ওই 10 21 এটা লিখতে পারি। এরা দুজনেই যৌগিক সংখ্যা কিন্তু এরা পরস্পর মৌলিক। তোমরা চাইলে 16 15 এটাও লিখতে পারো। তোমরা আমাকে কমেন্ট করে জানাবে এমন আর কি পেয়ার, আর কি দুটো সংখ্যা নেওয়া যেতে পারে যারা পরস্পর মৌলিক সংখ্যা কিন্তু তারা দুজনেই যৌগিক। ওকে, আচ্ছা এবার কোয়েশ্চেন 6। কোয়েশ্চেন 6-এর এ কি বলেছে? পরস্পর মৌলিক সংখ্যার গসাগু কত? পরস্পর মৌলিক সংখ্যার গসাগু, যখনই দুটো সংখ্যা মৌলিক হচ্ছে তাদের গসাগু সবসময় কি হচ্ছে না 1। পরস্পর মৌলিক সংখ্যার গসাগু অলওয়েজ 1 হয়। আচ্ছা বিতে কি বলেছে? পরস্পর মৌলিক সংখ্যার লসাগু। পরস্পর মৌলিক সংখ্যার লসাগু হচ্ছে সংখ্যা দুটির গুণফল। সব সময় এটা মনে রাখবে, দুটি সংখ্যা যদি পরস্পর মৌলিক হয় তাহলে তাদের লসাগু হচ্ছে সংখ্যা দুটিকে গুণ করলে যা হবে সেটাই হচ্ছে তাদের লসাগু, সংখ্যা দুটির গুণফল।
ঠিক আছে, তাহলে আজকের মতো এই পর্যন্ত। 1 থেকে 6-এর সলিউশন আমি করিয়ে দিলাম, পরের দিনই বাকি সলিউশনগুলো আমি করাবো। ততদিন সঙ্গে থেকো, আমাদের চ্যানেলকে তোমরা ফলো করতে থেকো, সাবস্ক্রাইব করো। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক করবে, বন্ধুদের মধ্যে শেয়ার করবে, আর কমেন্ট করে আমাকে জানাবে ভিডিওটি কেমন লাগছে। ঠিক আছে, তোমাদের কমেন্ট আমরা পড়ে মোটিভেশন পাই নিজেদের মধ্যে, যে আমরা যাতে আরও ফিউচারে তোমাদের জন্য ভিডিও বানাতে পারি। Thank you.